কি বলো তুমি? কি বলে এগুলি?
আমরা বলতেছি এটা সমস্যা।
এসব বাচ্চা ছেলেদের সাথে আমাদের আনেন কেন ভাই?
বাচ্চারা বেগম জিয়াকে জেল থেকে মুক্ত করছে, এই বাদ কি করবে?
অবশ্যই না, অবশ্যই না। তোমাদের সাথে তোমাদের টক শোতে আসাই উচিত হয়।
আসেন না ভাই, আপনি না আসলে তো আমরা মরে যাবো না কিনা, তাকে আপনি বিচার করবেন কিনা?
শিখতে হবে তো কিছু, শিখতে হবে তো কিছু।
ভাই আমি শিখতে চাই আপনাদের কাছ থেকে, কিন্তু আপনি অ্যাড্রেস করছেন না।
ভাই, আপনার কাছে একটু জানতে চাইবো যে শাপলা হত্যাকাণ্ড এবং পিলখানা হত্যাকাণ্ড যে এখানে আসলো না, এটার ব্যাপারে আপনাদের কোনো মতামত আছে কিনা?
না, শাপলা হত্যাকাণ্ড, পিলখানা হত্যাকাণ্ড আর নব্বইতে এক জিনিস না।
মানে মানে এটা যে আসেনি, মানে সেটা নিয়ে আপনাদের কোনো,
না, অবশ্যই এটা বিচার তো হবেই। শাপলা চত্বরের হত্যাকাণ্ডেরও বিচার হওয়া হবে, পিলখানার বিচার হবে।
কিন্তু এটা ঘোষণাপত্রে আসার মতো গুরুত্বপূর্ণ মনে হয়নি।
গুরুত্বপূর্ণ কেন হবে না? গুরুত্বপূর্ণ তো হওয়া উচিতই ছিল, তারপর এটা হবে না। এই কতগুলো জিনিস আছে লিখলেই গুরুত্বপূর্ণ হলো না, হলো না, লেখা উচিত ছিল, এটা দরকার ছিল না।
তাহলে তাহলে একই কথা, তাহলে তো সাতই নভেম্বরও রাখা দরকার ছিল না, নব্বই রাখা দরকার ছিল না, একাত্তর থেকে চলে আসতাম।
সাতই নভেম্বর একটা প্রেক্ষাপট, নব্বই একটা প্রেক্ষাপট, চব্বিশ একটা প্রেক্ষাপট, একাত্তর একটা প্রেক্ষাপট, বান্ন একটা প্রেক্ষাপট,
সাতচল্লিশটা কেন নাই?
সাতচল্লিশটা তো আমাদের ব্রিটিশ বিরোধী আন্দোলনের একটা সম্মিলিত ফসল ওইটা। আর এই যে পিলখানা হত্যাকাণ্ড, এটা একটা আমাদের সশস্ত্র বাহিনীর মধ্যে একটা ষড়যন্ত্রের মধ্য দিয়ে একটা ঘটনা ঘটেছে। শাপলা চত্বর, ওটা যদি শাপলা চত্বর চৌঠা এপ্রিল তারা চলে গিয়েছিল, তখন আমি জেলে ছিলাম। পাঁচই মে যখন তারা চার জায়গায় অবস্থান নিল, তারপর হঠাৎ করে দেখলাম তারা এখানে চলে আসলো।
কিন্তু এটা না থাকার কারণে এটা বিচার, হ্যাঁ মানে বিচারের গুরুত্ব অনুযায়ী কি
ওখান থেকে চলে, ওইটা তো রাজনৈতিক ওই প্রেক্ষাপট না, বিচার তো হবেই, বিচারের গুরুত্ব ঠিক আছে, কিন্তু রাজনৈতিক যদি নব্বই নয় বছর নয় বছর আন্দোলন সংগ্রামের ফসল হলো নব্বই,
নয় ভাই, হাবিব ভাই, নয় বছর আন্দোলনে যত মানুষ জীবন দিছে তার থেকে অগণিত বেশি মানুষ শাপলায় জীবন দিছে না, পিলখানায় দিছে না, এবং তার চেয়েও বেশি কি চব্বিশে দিছে না?
এটা
আমরা এটা করতে পারতাম যে চব্বিশ তো আছে, কিন্তু চব্বিশ তো হঠাৎ করে হয়ে যায় না, ছত্রিশ দিনে ছত্রিশ জুলাই চলে আসে নাই, এটা গত ষোলো বছরের দীর্ঘ লড়াইয়ের মধ্যে দিয়ে আসছে।
চব্বিশটা আছে। চব্বিশ দিন করতে গিয়ে ষোলো বছর লাগছে, সতেরো বছর লাগছে। সেই সতেরো বছরে যতগুলো হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, ছত্রিশ দিনে তার চেয়ে বেশি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এত অল্প সময় এত হত্যাকাণ্ড বাংলাদেশে কোনো সংঘটিত হয়নি। এই জন্য চব্বিশের একটা গুরুত্ব তো আছেই। আমার কথা হলো যে আমার নব্বইয়ের গুরুত্ব আছে। নব্বই তো আমরা নির্দিষ্ট কজে আমরা আন্দোলন করেছিলাম, সেখানে দেখা মাত্র গুলি, একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করা, দেখা মাত্র গুলি অপেক্ষা করা, এই করেছিলাম না।
না, আমার শুধু ছোট করে জানার বিষয় যে এটি না থাকার কারণে এটা বিচারের গুরুত্ব হারাবে কিনা।
আমার কথা হলো আমরা সব, আমরা শোন, আমরা সব হত্যাকাণ্ড বিচার একাত্তর, একাত্তর আমি দাবি করছি, একাত্তরে যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, যারা বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছে, তাদের বিচার হওয়া উচিত। যারা নিজেরা আত্মশিক্ষিত, জামাতের আমি নিজে বলেছিলাম যে আমরা একাত্তর সালে যুদ্ধে অংশগ্রহণ করিনি, আমরা এক পাকিস্তান রাখতে চেয়েছিলাম, এটা বড় কোনো ব্যাপার না। এটা কত বড় অপরাধ, এটা কত বড় অপরাধ।
হাবিব ভাই, হাবিব ভাই দুইটা ব্যাপার, একটা হলো ক্রিমিনাল অফেন্স করা, আর একটা হলো রাজনৈতিক মতামত জানানো, দুইটারে আপনারা এক মনে করেন কিনা?
মানে অবশ্য শোনো, সবসময় কাজ কথার ভিতরে এত কথা বললে তো হবে না, শিখতে হবে তো।
না আপনারা ধরেন এই যে জামাতের যে বলেছে যাই হোক, তাকে কি আপনাকে আপনি করেছেন কিনা, তাকে আপনি বিচার করবেন কিনা?
আরে বাবা, শিখতে হবে তো কিছু, শিখতে হবে তো কিছু, শিখতে হবে তো কিছু।
ভাই আমি শিখতে চাই আপনাদের কাছ থেকে, কিন্তু আপনি বলেন না যে যে জামাতের আমির বলেছে যে কি করবে, আসেন না ভাই, আপনি না আসলে তো আমরা মরে যাবো না।
তোমাদের কাছ থেকে তোমার আশাই উচিত না, তোমাদের সাথে তোমাদের টক শোতে আশাই উচিত হয়।
আমরা ছোট মানুষ, আমাদের বাদ দিয়ে দেন, আমাদের জুলাইতে লাগে না তো জুলাইতে।
আমি তখনই বলেছিলাম কই এ কি বলো, তোমার কথার ভিতরে তুমি কথা, আমার কথার ভিতরে কথা বলো কেন?
শোনেন হাবিব ভাই, আপনারা আপনাদের যে ইনফিরিয়রিটি কমপ্লেক্স না, আমার আমার কথা মতো আপনি বলেছেন।
আমি তোমার, আমি বলি না একটা বললে আমি বোবা বলেন।
আচ্ছা ঠিক আছে, আপনি শেষ করেন, তারপর আমি বলি। কিন্তু
হাবিব ভাই
আমি
এই আমাদের আমাদেরকে যে
বলেন।
আমি শোনো, ওইটা আমরা শিখেছি, ওইটা আমরা শিখেছি।
অনুমানুষের মনে করতেছেন? আমাদেরকে জুলাইতে লাগছে আপনাদের, আমাদের জুলাইতে লাগছে আপনাদের ভাই, এখন আর আমাদের লাগবে না আপনাদের।
তোমাদের ঝুলিতে লাগার কথা না, আমাদের জীবন দিতে হয়েছে।
জীবন তো বাচ্চারাও দিছে, আপনারা তো জীবন দিয়ে মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, বাচ্চারা তো কিছু হয় নাই।
তো বাচ্চাদের কথা কেন আছে জীবনের মধ্যে
জীবন তো সাপ্লাই দিছে, পিলখানা দিছে, সেগুলো জীবন মনে হয় না আপনাদের কাছে। এটাই দুঃখ আমাদের।
কি বলে এগুলি?
তাহলে আপনি বলেন, আপনার সাতচল্লিশকে কেন রাখলেন না?
তুমি তুমি এখানে শোনো, কথার ভিতর তোমার কথা তুমি বলো, একশো বার বলো, কথার ভিতরে আমি তোমার একটা সিনিয়র মানুষ, তুমি আমার সাথে তর্কে লড়াই যাচ্ছ।
আপনার প্রতিবাদ কেন জানান না? জামাত কেন প্রতিবাদ জানায় না? না ভাই, তর্ক না। আপনারা যখন
তোমার কথা তুমি আবার তো কথা বলছে,
মানে
নব্বই এর মতো ইভেন্টে আপনারা
আবার
আমাদের যারা বিষয় নিয়ে
রাখছেন, সাতচল্লিশ আপনারা বলতেছেন না, তাহলে সাপ্লাই একটা ব্যাপার না ভাই, এটা বলেন, বলে দেন না।
নব্বই, হ্যাঁ নব্বই একটা ব্যাপার, নব্বই একটা ব্যাপার। সাপলাকে অস্বীকার করছে?
তাহলে সেটা ঘোষণাপত্রে নাই কেন? জামাত কেন সেটা বিপরীত বলছে না?
অস্বীকার করেনি, আমি তো অস্বীকার করিনি। আমার তোমার একাত্তরের কথা বলে তোমার লাগলো কেন?
তাহলে কার লাগলো?
তোমার এই যে লাগলে, আমি বললাম যে একাত্তর সালে মানবতা বিরোধী অপরাধ যারা করেছে, যারা এখনো দেশের স্বাধীনতাকে স্বীকার করে না, যারা এখনো সাভার সিরিজ হতে যায় না,
আমি কখন লাগাইলাম? আমি বলেছি আপনারা ক্রিমিনাল অফেন্স। হ্যাঁ ভাই, বাংলাদেশে কি এমন কোন দল এখন আছে যারা একাত্তরের স্বাধীনতা চায় না বা সেটার বিপক্ষে আছে? আছে তাহলে জামাত আপনারা ধরেন না কেন?
তারা স্বীকার করে না, সেটাই তো বলতেছি, বলছি তো দাঁড়াতে পারে, পরিস্থিতির পরিপ্রেক্ষিতে দাঁড়াতে পারে, তাই বলে আমার কথাই বলবো না,
তার পাশে দাঁড়ান কেন আপনারা? একটু যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দাঁড়াইছে, তার পাশে জামাতের সেক্রেটারি দাঁড়াইছে, উনি কেন বলেন যে জামাতের পাশে আমি দাঁড়াবো না? না, আপনারা বলবেন, আপনারা যদি বাঁচতে আপনি বলবেন যে না দাঁড়াবো না, এই
মানে
আমার কথা বলবো না, আমার
জামাতের সাথে আমরা দাঁড়াবো না, বিএনপি কেন দাঁড়ায়?
সেই সেই জামাতের সাথে তো বিএনপিরও জোট
কথাই বলবো না,
সেই
ছিল।
না না ছিল।
জামাতের সাথে বিএনপি কেন জোট করছে?
হ্যাঁ, এদের উত্তর আছে তো।
জি
মানে আপনাদের পক্ষে সব উত্তর আছে, আমরা বললেই সেটা সমস্যা।
কি বলে এগুলি? এসব বাচ্চা ছেলেদের সাথে আমাদের আনেন কেন ভাই? কি বলো তুমি? আমি এই দেশে, এই দেশে শোনো, না অবশ্যই না, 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 অবশ্যই যেত, অবশ্যই মুক্ত হতো, অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
এই বাচ্চাদেরকে আনে কারণ এই বাচ্চাদের কারণে আপনারা জেল থেকে মুক্ত হয়েছে, বেগম খালেদা জিয়া জেল থেকে মুক্ত হয়েছে, এই বাচ্চারা বেগম জিয়াকে জেল থেকে মুক্ত করছে, এই বাচ্চারা বেগম জিয়াকে সব থেকে সম্মানের সাথে বের করছে, এই বাচ্চারা আপনারা পারেন নাই, না পারলেন না সেটা আপনারা দেখেন জনগণের ভোট আপনাদেরকে কি দেয়, দেখেন যদি একটা সুষ্ঠু ইলেকশন হয়
একজন একজন করে বলেন।
নো, অবশ্যই আমরা মুক্ত হতাম। জেল সাথে কি আরে হতে পারতো, ওইসব কথা বলতে না, কত লোকের জীবন গেছে আমাদের একদিন তারা
কবে হইতেন? মির্জা আব্বাস ভাই বলছে এক মাস পরে করছেন, ঈদের পরে আন্দোলন তো গত দশ বছর ধরে আপনারা করতেছেন। জামাত তো আন্দোলন বহুদিন করে করছে, জামাত কি করছে?
আরে কথার ভিতর কথা, আমি এই প্রতিদিন
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার কথা বলেন।
আচ্ছা, আমরা ছোট্ট
হয়েছে নাকি? এখানে আন্দোলন সংগ্রাম করে মানুষ দেশের অর্থনৈতিক অবস্থা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, গুম খুনের পরিপ্রেক্ষিতে ভোট দিতে পারে না, একটা মানুষের মধ্যে একটা আকাঙ্ক্ষা জন্মেছিল। তার পরিপ্রেক্ষিতে যখন বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছে, সত্য কথা বলতে আমরা তো আমাদের ছেলেরা ছাত্ররা আমাদের পরীক্ষা দিতে পারে না, পরীক্ষা হলতে মেরেছে, তারপর তো আমাদের ছেলে তো অন্য কোনো সংগঠন লুকায় নাই, সারেন্ডার তো করেনি।
হাই ভাই, আমরা আমরা হাই ভাই, আমাদের বিরতির সময় হয়েছে।